সংঘর্ষ হয়েছে ছাত্রদের সাথে এবং সচিবালয় ঘেরাও করা এবং দেশের অবস্থা যখন বন্যার্ত তখন তাদের এই খামখেয়ালির বশত এই আন্দোলন সব কিছুই সাজানো এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে ভারতে বসে বসে তিনারা এই নির্দেশ দিয়েছেন, সকল গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন গোপন ভিডিও সহকারে। সাংবাদিক ইলিয়াস হোসাইন তার বক্তব্যটি আমরা শুনব। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আমরা চাই সারা দেশ যেন উত্তপ্ত এবং যে অস্থিতিশীল অবস্থার মধ্যে রয়েছে সেই সকল বিষয় থেকে যেন ঠান্ডা হয়ে দেশ সুন্দরভাবে পরিচালিত হয়। কেননা এমপি মন্ত্রীদেরকে যে বাতিল করা হয়েছে সে জায়গায় কিন্তু এখনও কেউ বসে নেই, আর সেজন্য হয়তো দুর্নীতিটা বেশি চলবে। আর এদিকে পুলিশ প্রশাসনের কাছে একের পর এক অভিযোগ যাচ্ছে সরাসরি, কেননা পূর্বে এলাকার মাতব্বর, এরপরে উপজেলার মাতব্বর, এরপরে সিনিয়র নেতাকর্মীদের দ্বারা সমাধান করার চেষ্টা করা হতো, তারপরে যদি চেষ্টা না হতো তাহলে সেটা মামলায় গিয়ে পরিচালিত হতো। এখন সিনিয়র নেতারা আস্তে আস্তে তারা আবার একই অবস্থার মধ্যে এসে যাবে, আবারও দুর্নীতি এবং হাজানি সব কিছুই শুরু হয়ে যাবে। আমরা মনে করি যে এরকম পরিস্থিতি অবস্থা করার জন্য শেখ হাসিনা বারবার এই কর্মঠ ব্যক্তিদেরকেই বেছে নিয়েছে। আনসার সদস্য দ্বারাই কিন্তু সে উৎখাত করতে চেয়েছিল এই অন্তর্বর্তী সরকারকে, কিন্তু ষড়যন্ত্র ফাঁস করে দিয়েছে ইলিয়াস।